পৌঁছানোর দায়িত্ব কি ওলামায়ে কেরামের নাই বলেন? শুধু ফেসবুক যুদ্ধ, কি কন? বাংলাদেশ, এই বাংলাদেশ কিছুদিন আগে ছিল সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক না ঠিক? সবাই কথা বলেন ঠিক কি না? সোনার বাংলাদেশের পরে কি হলো? না না, সোনার বাংলাদেশের পরে হলো ডিজিটাল বাংলাদেশ, তাই নয়? কথা কি খারাপ বললেন? ডিজিটালের পরে কি আসলো? স্মার্ট বাংলাদেশ। সোনার বাংলাদেশের পরে বাংলাদেশের উন্নয়নের ঝড় যখন বয়ে গেল, তখন বাংলাদেশ, এই বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হলো। ডিজিটাল বাংলাদেশ আরো উন্নয়নশীল হয়ে তখন হচ্ছে এখন স্মার্ট বাংলাদেশ। আমার মতামত, আমার বিশ্বাস মনে হচ্ছে সামনে বাংলাদেশের আরো উন্নয়নমূলক কোনো কিছু হয়ে ইউটিউব এবং ফেসবুক বাংলাদেশে পরিণত হয়ে যাবে, তাই না? ফেসবুক বাংলাদেশ কোন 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 একদিন হয়ে যাবে। ফেসবুকে শুধু ওলামায়ে কেরামদের শুধু ঝগড়া ঝাঁটি, হিংসা বিদ্বেষ, অহংকারী, আর ওলামায়ে কেরামের বিদ্বেষ ছাড়া আর কিছু কি দেখেন? আর কিছু দেখেন? শুধু ইউটিউবওয়ালারা কাটছাট করে এক ওলামায়ে কেরাম আর এক ওলামায়ের কাট মারামারি, ঝগড়া ঝাঁটি, বাহাস, এগুলোতে ফেসবুক আজকে ভর্তি। এগুলো করতে গিয়ে আমার ভাইয়েরা ওলামায়ে কেরাম শোনেন, এগুলো করতে গিয়ে আজকে এক শ্রেণীর উম্মত তারা দিন না বুঝে কবরে যাচ্ছে। এর হিসেব কে দেবে? কতদিন তাদের কাছে ইসলাম পৌঁছবে? কতদিন তাদের কাছে, কোন দিন তাদের কাছে দিন ধর্ম পৌঁছবে? কে তাদেরকে কালেমা? আজকে মুসলমান এমনও আছে যারা আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই তসবিগুলোও জানে না। নামাজের সূরা ফাতিহা, রুকু, সিজদা, ওঠা বসা এগুলো তো অনেক দূরের ক্ষেত্রে। আজকে দেখেন জানাজা পড়তে গিয়ে আজকে আমার মুসলমান ভাইয়েরা যারা জানেন না, বোঝেন না, মূর্খ, এ সকল জানাজা পড়তে গিয়ে ঈদের নামাজ পড়ে ফেলাচ্ছি, ঈদের নামাজ পড়বে গিয়ে জানাজা নামাজ পড়তে ফেলাচ্ছি, এই পড়ে ফেলাচ্ছি। এই মানুষগুলোকে দিন ইসলাম শিক্ষা দেওয়া, এগুলো আমরা যেরকমভাবে আমরা নিজেরা শিখতেছি, আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা লাইনে লেখাপড়া শিখে দিন ইসলামকে আরও সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি ধর্মীয় মহাব্বত নিয়ে দিন, টাকা পয়সা, অর্থ কড়ি এগুলোর মহাব্বত বাদ দিয়ে ওলামায়ে কেরামদেরকে শুধু আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? সুতরাং ওলামায়ে কেরামের, সমস্ত ওলামায়ে কেরামের, পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একতাবদ্ধভাবে কাজ করে এই দেশে, এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করার আহ্বান জানাচ্ছি যে সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম আপনারা ক্যাসাল, ঝগড়া ঝাঁটি, মারামারি, গীবত, শিকায়েত, আপনারা পরনিন্দা, এইরকম নানান কিছু সব কিছু বাদ দিয়ে সবাই মিলে মহব্বতে মিলেমিশে। আজকে ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেবের দেখতে পারছে না, মুয়াজ্জিম সাহেবের ইমাম পছন্দ হয় না, মুসল্লিকের ইমাম পছন্দ হয় না, ইমামের আবার মুসল্লি পছন্দ হয় না, ইমামের মসজিদ পছন্দ হয় না, নানান কিছু ফেরকাবন্দি, নানান দল মত, কত কত ফেরকাবাদী আজকে মুসলমানদের। শুরুতেই একটা কথা বলছিলাম, বাংলাদেশে যদি হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা ঐক্য পরিষদ হতে পারে, তাহলে এই বাংলাদেশে মুসলমানদের ঐক্য পরিষদ হওয়া উচিত। কথা বলেন ঠিক না ঠিক? শুধু একমাত্র আমার মতন কিছু ওলামায়ে কেরাম, কিছু ওলামায়ে কেরামের মতানৈক্যের কারণে আজকে বাংলাদেশে ইসলামের এই অবস্থা, এই অবস্থার থেকে ওলামায়ে কেরামদের বের হয়ে আসতে হবে। সুতরাং ভাইয়েরা আমার, আমরা দোয়া করছি আলেম ওলামারা যেন সব আলেম ওলামা একতাবদ্ধ হয়ে ইসলামের প্রচার, ইসলামের প্রসার, দ্বীনের খেদমত, দ্বীনের খেদমত করতে হবে। দুনিয়াকে ভুলে গিয়ে দ্বীনকে প্রাধান্য দিয়ে যেন সমস্ত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে সব জায়গায় কাজকর্ম করতে পারে। আর সেই কাজকর্মর পরিসমাপ্তি ঘটবে হলো ইসলাম প্রতিষ্ঠা দিয়ে। বলেন আলহামদুলিল্লাহ।